আজকে আমি আপনাদেরকে এমন একটা ভিডিও উপহার দিব যেটা আপনাদের পার্সোনাল কাজে লাগবে এবং খুব স্বামী স্ত্রী বা পার্টনার সবাই আনন্দিত হবেন, সুখ অনুভব করবেন। তো আজকে আমার আলোচনার টপিকস, যৌন মিলনে যাবার পর স্ত্রী বা পার্টনারদের কোন কোন জায়গা আদর করলে যৌন মিলনের সময় সেক্স বৃদ্ধি পাবে, অর্থাৎ উত্তেজিত, দ্রুত উত্তেজিত হবে। আমাদের দেশ, বিশেষ করে এশিয়া মহাদেশের পুরুষদের ধারণা যৌন ইচ্ছা হবে, স্ত্রীর কাছে যাব, যৌন মিলনে লিপ্ত হব এবং অর্গাজম ঘটিয়ে নেমে আসব। আর আমাদের দেশের মেয়েদের, বিশেষ করে আশি পার্সেন্ট মেয়েরাই যৌন মিলনের সময় সুখ অনুভব করে না। কারণ যৌন মিলনে যাবার পর স্ত্রীদের উত্তেজিত হতে প্রায় এক থেকে পনেরো মিনিট সময় লাগে। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের সময় লেগে যায়। ঠিক এর মধ্যে স্বামী যৌন মিলনে লিপ্ত হয়ে বীর্যপাত ঘটিয়ে ফেলে। যখন বীর্যপাত ঘটিয়ে ফেলে ঠিক সেই মুহূর্তে দেখা যায় যে স্ত্রীর অর্গাজমের সময় হয়ে যায়। আর স্বামীর যখন বীর্যপাত হয়ে যায় তখন স্ত্রী সেটাই বাধাপ্রাপ্ত হয়, তখন সে সুখ থেকে বঞ্চিত হয়। তাই স্ত্রীকে পর্যাপ্ত সুখ দেওয়ার জন্য অবশ্যই স্বামীকে যৌন মিলনে যাবার পূর্বে পর্যাপ্ত পরিমাণে ফোরপ্লে করতে হবে। ফোরপ্লে অর্থাৎ স্ত্রীকে আদর করতে হবে। আর স্ত্রীকে আদর করার জন্য স্ত্রীর কিছু কিছু সেন্সিটিভ জায়গা আছে, যে জায়গাগুলো স্পর্শ করতে হবে, আদর করতে হবে। আজকে আমি সেই জায়গাগুলো নিয়ে আলোচনা করব। মহিলাদের সেন্সিটিভ যে জায়গাগুলো, তার মধ্যে প্রথম যে জায়গাটা সেটা হলো লিপস বা ঠোঁট। প্রথমেই স্বামীকে স্ত্রীর ঠোঁটে আলতোভাবে হাত দিতে হবে এবং হাত দিয়ে স্পর্শ করতে হবে। একটা সময় ঠোঁট দুইটা কাঁপতে থাকবে, তখন মনে ভাবতে হবে যে স্ত্রীর ভিতরে যৌন উত্তেজনা সৃষ্টি হচ্ছে। ঠিক সেই মুহূর্তে স্বামীকে স্ত্রীর ঠোঁটের সঙ্গে ঠোঁট লাগাতে হবে এবং একটা সময় যে আলতোভাবে আস্তে আস্তে চুষতে হবে, তবে ব্যথা দেওয়া যাবে না, কামড় দেওয়া যাবে না, যেন বোঝা না যায়। এরপরেই আস্তে আস্তে স্ত্রীর দুটা চোখ, কপাল এবং মুখের দুপাশে চলে আস্তে আস্তে হাত দিতে হবে, স্পর্শ করতে হবে এবং ছোট ছোট চুম্বন দিতে হবে। এরপরের যে জায়গাটা সেটা হলো কানের লতি। মহিলাদের কানের লতিতে পর্যাপ্ত পরিমাণ সেক্স লুকায়িত থাকে, সেখানে আলতোভাবে হাত দিতে হবে এবং আস্তে আস্তে মুখ দিয়ে নিঃশ্বাস নিতে হবে এবং সেই নিঃশ্বাসের ছোঁয়ায় স্ত্রীর ভিতরে এক ধরনের সেক্স অনুভব হবে। এবং একটা সময় যে কানের লতিতে আস্তে আস্তে মুখ দিয়ে চুষতে হবে বা ছোট ছোট করে কামড় দিতে হবে। আর একটা পর্যায়ে চলে আসে ঘাড়, বা বিশেষ করে ঘাড়ের পিছনের দিকে স্ত্রীদের পর্যাপ্ত পরিমাণে সেক্স লুকায়িত থাকে। আস্তে আস্তে হাত ঘাড়ের পিছনে হাত দিতে হবে এবং মুখ নিয়ে সেখানে জোরে জোরে নিঃশ্বাস নিতে হবে এবং একটা পর্যায়ে যে ঘাড়ে আদর করতে হবে, চুমা দিতে হবে।
এরপরে যেটা জায়গাটা আসে সে জায়গাটা সবথেকে গুরুত্বপূর্ণ একটা জায়গা এবং এই জায়গা সম্পর্কে সবাই কম বেশি অভিজ্ঞ এবং সবাই জানে এবং সেটাকেই প্রাধান্য বেশি দিয়ে থাকে। তো সে জায়গাটা হলো ব্রেস্ট, অর্থাৎ মহিলাদের ব্রেস্ট এবং ব্রেস্টের যে নিপিল অর্থাৎ স্তনের যে বোটা, এই বোটায় পর্যাপ্ত পরিমাণে সেক্স থাকে এবং বাংলাদেশের পুরুষেরা এই জায়গাটাকে সব থেকে বেশি প্রাধান্য দিয়ে থাকে। এজন্য কি করতে হবে, স্ত্রীদের ব্রেস্টে আলতোভাবে হাত দিতে হবে, বিশেষ করে বোটা স্পর্শ করতে হবে। একটা হাত দিয়ে স্ত্রীদের যে কোনো একটা ব্রেস্টের বোটা স্পর্শ করতে হবে, আর এক আরেকটা ব্রেস্টে পুরুষের মুখ লাগিয়ে আস্তে আস্তে জিহ্বা দিয়ে নাড়তে হবে এবং একটা পর্যায়ে আস্তে আস্তে চুষতে হবে এবং চুষার একটা পর্যায়ে দেখা যাবে যে পর্যাপ্ত পরিমাণে সেক্স সৃষ্টি হয়ে যাবে। তখন আলতোভাবে একটা হাত দিয়ে ধরতে হবে একটা স্থান, আর একটা মুখ দিয়ে আস্তে আস্তে চুষতে হবে। তবে সেখানে কিন্তু আঘাত দেওয়া যাবে না, কামড় দেওয়া যাবে না, কারণ মহিলাদের ব্রেস্টে কোনো বোন বা হাড় থাকে না, এখানে শুধুমাত্র মাংসপিণ্ড এবং শিরা থাকে, যে শিরায় আঘাত লাগলে সেখানে ক্ষত সৃষ্টি হতে পারে, অর্থাৎ একটা পর্যায়ে যে সেখানে মাছ তৈরি হয়ে যাবে। এই মাছটা পরবর্তী পর্যায়ে সার্জারির মাধ্যমে ক্লিয়ার করতে হয়, যদি ক্লিয়ার না হয় তাহলে অবশ্যই সেখানে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। তাই আমাদের খুব সতর্কতা অবলম্বন করে স্ত্রীর স্তনে হাত দিতে হবে এবং স্তন মুখ দিয়ে চুষতে হবে। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ সেক্স থাকে যদি সেটা পুরুষ ভাইরা তৈরি করে নিতে পারে। এখন আরেকটা জায়গা যেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ জায়গা, সেই জায়গাটার নাম হলো ক্লাইটোরিয়াস। ক্লাইটোরিয়াস অর্থাৎ মহিলাদের এই জায়গাটার অবস্থান যোনি পথের উপরে এবং প্রসাব নালীর সম্মুখেই, খুবই ছোট্ট, অর্থাৎ এটা মটর দানার মতো এবং কিছুটা দেখতে বোতামের মতো। এই জায়গাটায় সব থেকে বেশি সেক্স থাকে। এই জায়গায় স্পর্শ করলে মহিলাদের খুব দ্রুত সেক্স অনুভব হয় এবং যদি এটা কেউ টেকনিক্যালি এই জায়গাটায় হাত দেবে এবং স্পর্শ করতে থাকবে, একই সঙ্গে যদি ব্রেস্টে মুখ দিতে থাকে তাহলে খুব দ্রুত সেক্স বৃদ্ধি পাবে। এভাবে হাত দ্বারা স্পর্শ করে এবং একটা সময় পুরুষের প্রাইভেট অঙ্গ সেখানে লাগাতার ঘর্ষণের মাধ্যমে খুব দ্রুতই স্টিমুলেশন বা উত্তেজনা সৃষ্টি করতে পারে। এই জন্য এই জায়গাটায় ক্লাইটোরিয়াসে পুরুষের প্রাইভেট অঙ্গকে লাগাতার ঘর্ষণ করবে, তাহলে দেখা যাবে খুব দ্রুত সেখানে স্টিমুলেশন বা উত্তেজিত হবে। আর এই যে বারবার উত্তেজিত হওয়ার কারণে সেখানে খুব দ্রুত অর্গাজম সৃষ্টি হবে। অর্গাজম অর্থাৎ কামরস বের হবে, আর কামরসটা যোনিপথকে পিচ্ছিল করতে সাহায্য করবে। অর্গাজম হওয়ার পর যে কামরসটা বের হবে সেই কামরসটা যোনিপথকে পিচ্ছিল করে দেবে, আর ঠিক তখনই স্ত্রী বলবে যে এখন আমরা যৌন মিলনে যেতে পারি। আর সেই মুহূর্তে যৌন মিলনে লিপ্ত হলে, অর্থাৎ যৌন মিলনে যাবার আগে তার একবার বা দুবার অর্গাজম হয়ে গেল। এইবার যখন যৌন মিলনে যাবে তখন দেখা যাবে যে খুব দ্রুত অর্গাজম হয়ে যাবে। আর অর্গাজমটা কিন্তু চরম সুখ না, চরম সুখটা হলো মহিলাদেরও বীর্যপাত হয়। এই বীর্যপাতটা তখনই হবে যখন একজন পুরুষ দীর্ঘ সময় সহবাস করতে পারবে। দীর্ঘ সময় সহবাস করার ফলে মহিলাদের বারবার অর্গাজম হবে, আর বারবার অর্গাজম হওয়ার শেষ পর্যায়ে যে বীর্যপাত হয়ে যাবে। আর যে পুরুষ এই বীর্যপাত ঘটাতে পারবে সে পুরুষ চরম সুখ অনুভব করবে, সে বারবার চাইবে তার স্ত্রীর কাছে আসতে। তাহলে বন্ধুরা, মহিলাদের সেন্সিটিভ জায়গাগুলো আমি আলোচনা করলাম এবং কিভাবে করতে হবে সেটাও আলোচনা করলাম। তো আমার এইগুলো যদি সুন্দরভাবে ফলো করেন তাহলে অবশ্যই যৌন জীবনে স্ত্রীর সঙ্গে সুখী হতে পারবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর ভিডিওটি সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।